আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে ভালো আছি। আজকে একটা ভিডিও শেয়ার করব। আজকে আমরা ঘুরতে গিয়েছি, কি কি করলাম, কোথায় গেলাম সেটা আপনাদেরকে দেখাবো। আজকের দিনটা মাশাআল্লাহ অনেক ভালো কেটেছে, অনেক মজা করেছি। তারপরে আসার সময় বাজার করে নিয়ে এসেছি, শপিংয়ে গিয়েছিলাম, তো টুকিটাকি বাজার লাগবে সেটাও করেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো শুরুতে হচ্ছে আমি আজকে বের হব দেখে এটার জন্য আমি আপনার পিৎজা বানটা বানাচ্ছি। তো এটা আমরা বাইরে যেয়ে খাবো। আরও খাবার খেয়েছি, সেটা ভিডিও করতে আমি ভুলে গেছি। তো আমরা বের হলাম, বের হওয়ার পরে ওর বাবা বলছে আজকে তোদেরকে ঘোরাবো আর হচ্ছে তোদেরকে নিয়ে অনেক মজা করব। তো আমাদের আরও ফ্রেন্ড সার্কেল আসবে, তো ওনাদের সাথে কথা বলা হবে, ঘোরা হবে। তো আমার বাচ্চারা দেখছে ওদিকে এই খেলার জন্য যে একটা কার্ড থাকে সেটা আছে, তো এটা পে করতে হয়, সেই কার্ডটা দেখাচ্ছে। তো বাচ্চারা অনেক এক্সাইটিং হয়ে গেছে, ওরা খেলবে। তো এদিকে আসছে, বাচ্চারা খেলবে, সামনে পরীক্ষা আর তো বের হতে পারবে না, এটার জন্য বাচ্চারা সবাই এনজয় করবে। তো আমরা ওয়েট করছিলাম আমাদের আরও ফ্রেন্ড সার্কেল আসবে, তাদের সাথে মিট করব। তো বাচ্চারা খেলবে। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, ওয়েদার অনেক সুন্দর, আপনার হচ্ছে গরম ছিল না বেশি একটা। আর দুবাইতে তো অনেক গরম পড়ে গরমে কালে, তো ওয়েদারটা মাশাআল্লাহ সুন্দরই ছিল, গরম ছিল না। তো আশেপাশে বেশি একটা মানুষ ছিল না। আজকে রবিবার, কালকে সোমবার, তো কালকে স্কুল খুলবে, তো অনেক বাচ্চারা আসেনি, অনেক মানুষও আসেনি, খালি ছিল বেশিরভাগ, যেহেতু কালকে আগামীকাল ক্লাস হবে। তো এইদিকে কতগুলা বাচ্চারা খেলছে, এটা রাইটিংটার নাম আমি জানি না। অনেক চিল্লাচিল্লি করেছিল, অনেক ভয়ও পাচ্ছিল, তারপর খেলছে। তো আমি বাচ্চাদেরকে বলেছিলাম তুমি কি যাবে? তো ওরা বলেছিল না মা আমি যাব না মাম্মা, আমার ভয় লাগে। আসলে কি এটা দেখে আমার ভয় লেগেছে, এত ছোট তারপর ভয় লেগেছে। আর যারা যে এইগুলা রাইড যেগুলো বড় সেগুলো কি ভয়ঙ্কর হতে পারে, এই ছোট রাইডে দেখে ভয় পেয়েছি। তো পরিবেশটা অনেক সুন্দর ছিল, বাতাসও ভালোই ছিল, এত খারাপ ছিল না। এমন সময় অন্য বছরের তুলনায় আলহামদুলিল্লাহ এই তুলনায় ঠান্ডাই ছিল। এমন সময় অন্য সব তুলনায় যদি থাকতো তো অনেক গরম থাকতো, বের হওয়া যাওয়া হতো না। তো আমার বাচ্চা স্কেটিং করছে, ওর অনেক ভালো লাগছে, খেলছে। আমরা ওয়েট করছিলাম ওনা আসতেছে না, এটার জন্য আমার বাচ্চাটা বোরিং হয়ে গেছে। আমাকে অনেকবার বলছে মাম্মা আসছে না কেন, আসছে না কেন, মাগরিবে আজান, আবার কিছুক্ষণ পরে আমরা চলে যেতে হবে, ঘুমাবে বাচ্চারা, সকালে স্কুল উঠতে হবে সাড়ে পাঁচটায়। তো সন্ধ্যার সময় খুব ভালো লাগছে, মাগরিবে আজান দিবে এমন সময়। খেজুরের বাগান, খেজুর এদিকে কিন্তু আশেপাশে অনেক খেজুর গাছ আছে, খেজুর হয়েছে। জুন জুলাই লাস্টের দিকে খেজুর পাকবে, দেখেন কত খেজুর হয়েছে। এই খেজুর আস্তে আস্তে পাকবে, তখন বলদিয়া মানে গভর্নমেন্ট থেকে লোক আসবে, এসে পেরে নিয়ে যাবে। তো আমার বাচ্চারা রাইটে উঠেছে, এটা আধা ঘন্টা করে, তো ওরা অনেক মজা করেছে, আধা ঘন্টা ছিল। পরে আমরা শপিং করতে আসছি, কিছু বাজার লাগবে। আমার বাচ্চা আইস দিয়ে হাত ওয়াশ করছে বলে, তো বলতেছে আমি হাত ওয়াশ করছি। তো এদিকে জুস ছিল, তো ওয়াটারমেলনও ছিল, কিন্তু ওয়াটারমেলন জুস নিয়ে নাই, আনার জুস নিয়েছি, আর হচ্ছে অরেঞ্জ লেভেল যে জুসটা সেটা নিয়েছি।
তো অনেক ভিড় ছিল মার্কেটে, আপনার হচ্ছে নেস্টো হাইপার মার্কেটে অনেক ভিড় ছিল। সকালে আবারও বাচ্চাদের স্কুল, তো বাচ্চাদের অনেক টিফিন লাগে, এটার জন্য অনেক মা বাবারাই আসছে বাচ্চাদের জন্য। আর রবিবার দিন একটু বন্ধ থাকে, শপিং করার জন্য আসছে। তো আমি জুস নিয়ে আসছি, আমি ওদিকে আমরা খেয়েছি অরেঞ্জ আর এই জুসটা। আর এটা হচ্ছে বিস্কিট নিয়ে আসছিলাম, প্যাকেট খুলেছি। এটা আমার অনেক স্বপ্ন ছিল মার্বেল এ ফ্রিটা, বেলুন ফ্রি, এটা ফ্রিটা, তো এটা নিয়ে এসেছি। তো চিকেন বেস্ট পিসটা নিয়ে এসেছি দুইটা, এটা বাচ্চাদেরকে ই করে দেবো, কেএফসি মতো বানিয়ে খাওয়াবো। এটা হচ্ছে ওমেগা থ্রি, এই ডিমটা অনেক ভালো। আর ফিলিপাইনের কলা দেখতে যেমন সুন্দর, খেতে সেরকম অস্বাদ, মজা না। লেমন গ্রাস নিয়ে এসেছি, মাশরুম নিয়ে এসেছি, অনিয়ন নিয়ে এসেছি। লেমন, এই দেশে লেবুটা হচ্ছে মজা না, আপনার হচ্ছে বাংলাদেশি লেবু যে স্বাদ সেটা না। আর তিনটা অরেঞ্জ নিয়ে এসেছি বাচ্চা টিফিনের জন্য, অরেঞ্জগুলো ভালো ছিল না। আর চিকেন নাগেটস নিয়ে এসেছি, দুই প্যাকেট নিয়ে এসেছি বাচ্চাদের টিফিনের জন্য বা বিকেলে নাস্তা করার জন্য। আর এটাও চিকেন নিয়ে এসেছি, দেড় কেজি একটা চিকেন বয়েলের মুরগি। আর নুডলস নিয়ে এসেছি, এটা অনেক স্পাইসি রামেন নুডলস, অনেক স্পাইসি ছিল, চিজি। আর এটা হচ্ছে অলিভ নিয়ে এসেছি বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য। এটা হচ্ছে ক্রিম বান, বানটা হচ্ছে আমরা ছোটোবেলা বাটার বান খেতাম না, সেটাই সে সে স্বাদে সেরকমই টাইপের, সেটু গোল এটা। আর আমার জন্য আমি নিয়েছি চুইংগাম নিয়ে এসেছি। আমি ব্যাগে সবসময় চুইংগাম ক্যারিং করি, চুইংগাম খাই তো, তো এটার জন্য আমার ব্যাগের জন্য চুইংগাম রাখার জন্য নিয়ে এসেছি। পানি নিয়ে এসেছি, ওটস নিয়ে এসেছি, খিচুড়ি বানাবো বা ডায়েট যখন করবো তখন খাবো। আর নুডলস নিয়ে এসেছি, এটা অনেক ভালো চাইনিজ নুডলসটা। আর এটা হচ্ছে পাস্তা, পাস্তা এক এক রকমের ছিল, এক টাইপের না, এক এক রকম ছিল পাস্তাগুলা। বাচ্চাদের টিফিন বা বিকেলে নাস্তা করার জন্য বা কেউ আসলে তাদের জন্য এটা নিয়ে এসেছি খাওয়ার জন্য। আর এটা সিদ্ধ চাল নিয়ে এসেছি, আমার হাজব্যান্ড বলেছে বাসমতি চাল খেতে খেতে একদম ফ্যাট আপ হয়ে গেছে, সিদ্ধ চাল খাবে, তো সিদ্ধ চাল নিয়ে এসেছে পাঁচ কেজি। আর এগুলা ছিল ধনিয়া পাতা, তারপরে শসা ছিল। আর হচ্ছে শেষ, আল্লাহ হাফেজ। কী কী ছিল সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলা শপিং করা হয়েছে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।